بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সূরা দুহা মাক্কিয়া। মক্কায় অবতীর্ণ। ইহদা আশারাতা আয়াতান, এর ভিতরে আছে 11টি আয়াত। আয়াতের তরজমা এবং তাফসীর সংক্ষিপ্ত, এরপরে বিস্তারিত। সূরার শানে নুজুল, সূরায়ে দুহার শানে নুজুলটা আমাদের আগে জানার দরকার। কোন ঘটনা, কোন কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরায়ে দুহাকে অবতীর্ণ করলেন? শানে নুজুল বলা হয় যেই কারণ বা যেই ঘটনা, যেই পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো সূরা, কোনো আয়াতকে নাজিল করেন, সেইটাকে বলা হয় শানে নুজুল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার ভিতরে কয়েকটা কসম খেয়েছেন। কসম খেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তিনার কথা, তিনার বক্তব্যকে পেশ করেছেন। অনেক গুরুত্বপূর্ণ কথা বর্ণনা করার ক্ষেত্রে আমরা কসম করে থাকি সেই কথাটার গুরুত্ব বোঝানোর জন্য। ঠিক তদ্রূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথার গুরুত্ব বর্ণনা করার জন্য ওই কথাটার ওজন, ওই কথাটা কত দামি, ওই কথাটা কত কত মূল্যবান, এটা বোঝানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকটা কসম খেয়েছেন। তো আমরা শানে নজুলের ব্যাপারে আসি। এই সূরার শানে নজুল, একদিন হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়লেন। তখন তিনি এক রাত্রি অথবা দুই রাত্রি তাহাজ্জুদের নামাজে দাঁড়ালেন না। আমাদের জানার বিষয় আর একটা পাশাপাশি তাহাজ্জুদের নামাজের হুকুম কি? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামুল লাইল তাহাজ্জুদ নামাজ এত পরিমাণ পড়তেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মোবারক ফুলে গেল। হযরত সাহাবী, রসুলের সাহাবীরা জিজ্ঞাসা করতেন, ওগো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পূর্বের এবং পরের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিয়েছেন, তিরমিজির রিওয়ায়াত, তারপরও আপনি কেন এত কষ্ট করে সালাত আদায় করেন? রাসূল বললেন, ওগো আমার সাহাবী শোনো, আফালা তাকুনু আবদান তাকুনা আবদান শাকুরা, আমি কি আল্লাহ তাআলার কৃতজ্ঞ বান্দা হব না? তো এটা রসুলের উপরে অতিরিক্ত নফল ছিল, সুতরাং এটা ছেড়ে দেওয়ার দ্বারাই কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়তেন, তো এক দুই রাত্রে তাহাজ্জুদের নামাজ সে দাঁড়ালেন না। এই পরিপ্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একজন মহিলা আসলো। এই মহিলা ছিল আবু লাহাবের বিধবা স্ত্রী আরওয়া বিনতে হারব, যে আবু সুফিয়ানের বোন ছিল, যাকে অন্য সূরায় বলা হয়েছে সূরাতুল লাহাবের মধ্যে হাম্মালাতাল হাতাব, ইন্ধন বহনকারিণী যে ছিল, এবং বলল, আমি মনে করি মুহাম্মদ তোমার শয়তান তোমাকে ছেড়ে দিয়েছে, কেননা 2 অথবা 3 রাত ধরে তাকে তোমার পাশে দেখি না। তখন এ কথার উপরে উপরোক্ত আয়াত সমূহ নাজিল হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথিত হলেন, কথা শুনে কষ্ট পেলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন তিনি ব্যথিত হলেন, কষ্ট পেলেন, জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা অবতীর্ণ করলেন। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওয়াদ-দুহা আউয়ালিন নাহারি আও কুল্লুহা, দিনের প্রথম অংশের কসম অথবা সমস্ত দিনের কসম খেয়ে আমি আল্লাহ বলছি। ওয়াল্লাইলি ইযা সাজা, কসম রাত্রের, শপথ রাত্রের, রাত যখন গভীর হয়। গত্তালি যলামিহি আও সাকানা, আচ্ছন্ন হয় তার অন্ধকার দ্বারা অথবা নীরব হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা কসম খেয়ে বলতেছেন, মা ওয়াদ্দাআকা ইয়া মুহাম্মাদু রাব্বুকা ওয়া মা ক্বালা। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার রব আপনাকে ছাড়েন নাই, আপনাকে ছাড়তে পারেনি না। রব আপনাকে ছাড়তে পারেন না। আপনার পালনকর্তা রাগান্বিত হয়ে আপনাকে ছেড়ে দেওয়ার কি অর্থ? এখনো তো আপনার পালনকর্তা দুনিয়া ও আখিরাতে এত পর্যাপ্ত পরিমাণ নিয়ামত সমূহ আপনাকে দান করেছেন যে আপনি আনন্দ এবং শান্ত হয়ে যাবেন। কিভাবে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছেড়ে যেতে পারেন? আপনার রব আপনাকে ছাড়েন নাই, ছাড়তেই পারেন না। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। নিশ্চয় আখিরাত আপনার জন্য দুনিয়ায় যেই ধন সম্পদ সম্মান আছে, এর থেকে আখিরাতের সম্মান এটা আপনার কাছে শ্রেষ্ঠ, আপনার জন্য শ্রেষ্ঠ। আবার হাবিব, আমি আপনাকে এত দিব, এত দিব, আপনি আনন্দিত হয়ে যাবেন, আপনি খুশি হয়ে যাবেন। সুতরাং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় সমস্ত আরব ও সমস্ত বিশ্ব ইতিহাসের প্রথম বসতভূমি একই বিধিবিধানের আওতায় ভুক্ত হয়ে গিয়েছে। আর যেই শক্তি তার বিরুদ্ধে মাথা ছাড়া দিয়েছিল, সেই শক্তি একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়েছে। তখন মানুষ শুধুমাত্রই অবনমতি হননি, বরং এর কোনো তুলনা মিলেনি যে মূর্খতা এবং বর্বরতার মধ্য দিয়ে মজ্জিত ছিল একটি জাতি শুধুমাত্র 23 বছরের সামান্য একটি সময়ের ভিতরে এতটুকু পরিবর্তন হয়ে গেল যে শুধু নিজেরাই পরিবর্তন হয়নি, বরং ইউরোপ, আমেরিকা, এশিয়া বড় বড় অংশগুলোকে নিজেদের রঙে রঙিন করিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এবং পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে তার প্রতিক্রিয়া বিস্তার করতে চলেছে এবং পূর্ণ পৃথিবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সমুজ্জ্বল হয়ে উঠেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা দুহার ভিতরে বলেন, অন্য সূরার ভিতরে রব্বুল আলামিন বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। এসব কিছু তো দুনিয়ায় আল্লাহ তাআলা হুজুরকে দান করেছেন, আর আখিরাতে যা দান করবেন এসব মর্যাদা কেউ ধারণা করতেই পারে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি riওয়ায়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আমার উম্মত সম্পর্কে আমার সুপারিশ গ্রহণ করবেন এবং অবশেষে তিনি বলবেন, রাদিতু ইয়া মুহাম্মদ, রাদিতু ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, এখন কি আপনি সন্তুষ্ট হয়েছেন কি? আমি বলবো, ইয়া রব্বি রাদিতু, ইয়া রব্বি রাদিতু, হে আমার পালনকর্তা, আমি সন্তুষ্ট হয়ে গিয়েছি, আমি সন্তুষ্ট হয়ে গিয়েছি। সহিহ মুসলিমের riওয়ায়াত, হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কিত আয়াত তেলাওয়াত করলেন। ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উক্তি সম্বলিত আয়াত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করলেন। ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদিক, অর্থাৎ যদি আপনি তাদেরকে শাস্তি দান করেন ওগো আল্লাহ, তারা তো আপনারই বান্দা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের তেলাওয়াতকৃত আয়াত উম্মতের ব্যাপারে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আয়াত উম্মতের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করলেন। তেলাওয়াত শেষে তারপর হুজুর দুই হাত উঠাই কান্নায় জড়িত কণ্ঠে বারবার বলতে লাগলেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, অর্থাৎ হে আল্লাহ আমার উম্মত, আমার উম্মত। আল্লাহ তাআলা জিবরিলকে কান্নার কারণ জিজ্ঞাসা করতে পাঠালেন এবং বললেন, অবশ্যই আমি সব জানি, তারপরও জিবরিলকে পাঠালাম কারণ জানার জন্য। কারণ জানার জন্য জিবরিল জবাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আমি আমার উম্মতের মাগফিরাত চাই। জিবরিলের জবাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি আমার উম্মতের মাগফিরাত চাই।
আল্লাহ তাআলা জিবরিলকে বললেন, যাও গিয়ে বলো আল্লাহ তাআলা উম্মতের ব্যাপারে আপনাকে সন্তুষ্ট করবেন এবং আপনাকে দুঃখিত করবেন না। আর আমার বন্ধুকে এই কথাটা শুনিয়ে দাও, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ তাআলা আপনাকে দিবেন আর আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহ তাআলা তার হাবিবকে যে ছাড়েন নাই, প্রথম আয়াতের দিকে যাই, এটার দৃষ্টান্ত, এটা বোঝানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা নিয়ামত বিশ্বনবীর প্রতি সেইগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করিয়ে দিচ্ছেন। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আয় আমার রসুল, আমি কি আপনাকে এতিম পাই নাই, এতিম অবস্থায় পাই নাই? প্রথমে যে কসমগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন খেলেন, তাফসিরে কাবীরের মুসান্নিফ আল্লামা ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ আরো সুন্দর তাফসির করেছেন। ওয়াদ-দুহা দ্বারা দিনের প্রথম অংশ, তিনি বলেন দুহা দ্বারা রসুলের চেহারা মুবারকের কসম, আয় আমার হাবিব, আপনার চেহারা মুবারকের কসম, আপনার চুলের কসম খেয়ে বলতেছি, অবশ্যই অবশ্যই আপনাকে আমি ছাড়িনি, আপনার উপরে আমি রাগ করিনি, রাগ করতেই পারি না, আপনাকে আমি ছেড়েই যেতেই পারি না। অবশ্যই হাবিব আপনাকে আমি এত দান করব, এত দান করব যে আপনি আল্লাহ তাআলা আপনাকে সন্তুষ্ট করে ছাড়বেন। দল্লুন শব্দ ওয়াজাদাকা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আমি কি আপনাকে এতিম পাই নাই? অর্থাৎ আমি ওই সময় থেকে দয়াবান যখন আপনি এতিম অবস্থায় জন্মগ্রহণ করেছিলেন, এখন আপনাকে ছেড়ে দেওয়া কিংবা আপনার প্রতি রাগান্বিত হওয়ার কি প্রশ্ন? এটা কোনো প্রশ্নই হতে পারে না। আমি ওই সময় থেকেই দয়াবান যখন আপনি এতিম ছিলেন, এতিম অবস্থায় জন্মগ্রহণ করেছিলেন, এখন আপনাকে ছেড়ে দেওয়া কিংবা আপনার প্রতি রাগান্বিত হওয়া কি প্রশ্ন? সুতরাং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে মাতৃগর্ভে থাকা অবস্থায় তার পিতা আব্দুল্লাহর মৃত্যুবরণ করেছিলেন। বিদায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ পৃথিবীতে এতিম পিতৃহীন অবস্থায় আগমন করেছেন। 6 বছর বয়সে মাতা আমেনাও এ পৃথিবীর থেকে চিরবিদায় নিয়ে যান। হুজুরের দাদা আব্দুল মুত্তালিবের লালন পালনে থাকেন। যখন বয়স 8 বছর, চিরবিদায় নিয়ে যান হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের লালন পালনে থাকলেন। যখন বয়স 8 বছর, 8 বছর হলে তখনও আব্দুল মুত্তালিবের বিচ্ছেদে ডাক দিয়ে পরকালের যাত্রা করে নিলেন। দাদা আব্দুল মুত্তালিব হুজুরের সাথে ছিল বিশেষ সম্পর্ক, এমনকি গর্বমাখা স্বরে আব্দুল মুত্তালিবকে এ কথা বলে থাকতেন যে, আমার এই সন্তান একদিন পৃথিবীর বিরাট সুনাম অর্জন করবে। আমার এই সন্তান মুহাম্মদ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ একদিন পৃথিবীর বিরাট সুনাম অর্জন করবে। অতঃপর শুভ লক্ষণের লটারি চাচা আবু তালেবের নাম ভেসে উঠল। আব্দুল মুত্তালিবের অন্যান্য ছেলের মধ্যে থেকে আবু তালেবের নামটা চলে আসলো। আবু তালেবের দায়িত্ব চলে আসলো মুহাম্মদ। আবু তালেবের এই এতিম মানিককে শারীরিক লালন পালনের বোঝা বহন করলেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এমন স্নেহ ব্যবহার করলেন, স্নেহ মাখা ব্যবহার করলেন যে পিতাও এর চেয়ে অধিক স্নেহ করেন না। সারাটা জীবন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহায্য সহযোগিতা মধ্যে কোনো জটিলতা অনুভব করেননি। এমনকি নবুয়ত প্রাপ্তির পর সারা সম্প্রদায় যখন হুজুরের শত্রু হয়ে গেল, তখন দীর্ঘ 10 বছর পর্যন্ত সমান্তরালভাবে হুজুরের হেফাজত এবং সংরক্ষণের মাধ্যমে সিনা টান করে দাঁড়িয়ে থাকতেন। কিন্তু হিজরতের কিছুদিন পূর্বে তিনিও ইহধাম ত্যাগ করে ফেললেন। অবশেষে আল্লাহ তাআলার এই আমানত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে মদিনার আনসারদের ঘরে গিয়ে পৌঁছে গেলেন। আর এমনি ভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে আসওয়াদ ও খাজরাজ গোত্রের সৌভাগ্যের তারকা চমকে উঠল। তারা এ আমানতের হুজুরের সংরক্ষণ এমনিভাবে জান এবং মাল দ্বারা করেছে যে চক্ষু কোনোদিন তার সাদৃশ্য দেখেনি।
মদিনার আনসারী সাহাবীরা রাসূলের সংরক্ষণের জন্য তাদের জান আর মালকে এমনভাবে বিলীন করেছেন যার দৃশ্য দেখেননি। মোট কথা, হাফেজ ইবনে হাজার কাসির রাহিমাহুল্লাহ আল্লাহ তাআলা হুজুরের ঠিকানা দানের সকল পদ্ধতি সৃষ্টি করেছেন, গোপনীয় হাত দ্বারা হুজুরের অসহায় হতে দেননি। আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ওয়াজাদাকা দল, দল শব্দের অর্থ পথভ্রষ্ট হওয়া, পথভ্রষ্ট, অনভিজ্ঞ, বেখবর হওয়া। এখানে দ্বিতীয় অর্থ উদ্দেশ্য অনভিজ্ঞ, বেখবর হওয়া। এখানে হতে পারে না যে হুজুর পথভ্রষ্ট ছিলেন, নাউজুবিল্লাহ। কেননা বাল্যকাল থেকে নবুয়ত লাভের পূর্ব পর্যন্ত হুজুরের জীবনের যেই অবস্থা সমূহ দুনিয়ার মানুষের সামনে রয়েছে, এসব অবস্থা কোথাও নাস্তিক্যবাদ, শিরক এবং মূর্তি পূজার লেশ মাত্র পাওয়া যায় না। আর না স্বীয় সম্প্রদায়ের বর্বরতার পূর্ণ রুসুমাতের কুপ্রথার মধ্যে অংশ নিয়ে, বরং নবুয়তের পূর্ব থেকেই তিনি আল্লাহর একত্ববাদে প্রতিবিশ্বাসী ছিলেন। আর হুজুরের জীবনের গুনাহ থেকে পবিত্র এবং মর্যাদা চরিত্রের দ্বারা সুসজ্জিত ছিল। তবে যখন তিনি বুদ্ধি ও জ্ঞান চক্ষু খুললেন, তখন সম্প্রদায়ের শিরিকপূর্ণ উৎসব, অনর্থক কুপ্রথা সমূহের প্রচলন দেখতে পেলেন। তখন অন্তর মর্মাহত হলো এবং পবিত্র আত্মার মাধ্যমে এক খোদার ইবাদতের স্পৃহা পূর্ণভাবে জোরে সোরে ঈর্ষা এবং বিদ্বেষবিহীন অন্তর ও খোদার প্রেমে অগ্নি প্রজ্বলিত হচ্ছিল। আর জনসেবা এবং আল্লাহ তাআলার পর্যন্ত পৌঁছার ঝর্ণা অন্তরে অন্তরে উদ্বেলিত হচ্ছিল। কিন্তু কোন সুস্পষ্ট রাস্তা, পরিষ্কার পন্থা এবং কোনো সংবিধানের সামনে ছিল না, যার দ্বারা অন্তরের স্বস্তি এবং দিলের প্রশান্তি হতো। শুধু মোটামুটি এক উপনীত সন্ধ্য গোপনীয় সংসদে আসন বসালেন হযরত, যার মাধ্যমে হুজুর সর্বদা ব্যতিব্যস্ত এবং অশান্তি থাকতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব সেবায় এবং এমন এমন কাজে তিনি যুক্ত হয়েছেন যা নবীর নবুয়াতের দলিল সাব্যস্ত হয়েছে।
অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে সেই মহাঐশী গ্রন্থ কোরআনুল কারীম এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তেনাকে নবুয়তিত্ব দান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াজাদাকা আইলান ফাআগনা। আইল শব্দের অর্থ নিঃস্ব, গরিব, রিক্ত হস্ত। আমার হাবিব, আপনাকে আমি পেয়েছিলাম নিঃস্ব রিক্ত হস্ত, অতঃপর আপনাকে আমি ধনাঢ্য বানিয়েছি। আপনি অনভিজ্ঞ ছিলেন, আপনাকে আপনি বিজ্ঞ বানিয়েছি। আপনি ওহির ব্যাপারে অনভিজ্ঞ ছিলেন, আপনাকে আমি ওহি বিজ্ঞ বানিয়েছি। আর আপনি ছিলেন নিঃস্ব, গরিব, রিক্ত হস্ত, আল্লাহ তাআলা আপনাকে নিঃস্ব পেয়েছেন, অতঃপর অভাব মুক্ত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপন পিতার রেখে যাওয়ার পৈতৃক সম্পত্তি হিসেবে উত্তরাধিকারী সূত্রে শুধু একটি উটনি এবং একজন বাদী মিলেছিল। এভাবে অত্যন্ত নিঃস্ব দরিদ্রতার মধ্য দিয়ে তার জীবনযাত্রার সূচনা হয়। কিন্তু তারপর এ সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ইতিহাসের অধ্যায় এসেছে যে কুরাইশের সবচেয়ে ধনবতী রমণী হযরত খাদিজা প্রথমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার বিশাল ব্যবসার মাধ্যমে শরীক করেছেন, ব্যবসার মধ্যে শরীক করেছেন এবং তারপর হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং নিজেই হুজুরের বিবাহের বন্ধনে এসে গেলেন। এভাবে হুজুরের ব্যবসায়িক কার্যকলাপ আয়ত্ত করেছিলেন। বাহ্যিক ধনাঢ্যতা ও তার জন্য অর্জিত হয়ে গেল। এই সম্পদ অর্জনের বেলায় শুধু স্ত্রী খাদিজারই পুঁজি ছিল না, এবং হুজুরের শ্রম ও কষ্ট, আমানতদারিতা, বিশ্বস্ততার বিরাট অংশ ছিল। অনুরূপভাবে হুজুরের আন্তরিক ধনাঢ্যতার অবস্থা এবং বিশ্বজগতের ধনই রব্বুল আলামিন জানতে পারেন, কোনো মানুষ এর কি অনুমান করতে পারে না। وَأَمَّا السَّائِلَ فَلَا تَنْهَرْ। আল্লাহ বলেন, যদি আপনার কাছে সায়েল আসে তাহলে আপনি তাকে সওয়ালকারীকে ধমক দিবেন না। সায়েল দ্বারা সওয়ালকারী এবং কোনো মাসালা সম্পর্কে জিজ্ঞাসাকারী উভয় হতে পারে, ভিক্ষুকও হতে পারে, মাসালা জিজ্ঞাসা করতে পারে। অতএব সওয়ালকারী ভিক্ষুক যদি হয় তাহলে তাকে নম্র সুরে ভালো কথার মাধ্যমে সন্তুষ্ট হয়ে যাওয়া। অনেকেই আছে ভিক্ষুকরা অল্প দিলে সন্তুষ্ট হয় না, বা তাদের কাছে যদি আপনি ওজর পেশ করেন যে এখন আমি দিতে পারবো না নম্র সুরে, তাহলেও তাকে আপনি, সে আপনার কথা মানতে চায় না, তারপরও আপনার কাছে বারবার চাই, তাহলে ধমকি দানের কোনো অনুমতি আছে কিনা? নাই। কিন্তু যদি নম্রভাবে বোঝানোর দ্বারাই সন্তুষ্ট না হয় এবং বাধা হয়ে দাঁড়িয়ে যায়, তবে ন্যায়সঙ্গতভাবে তাকে ধমকি দিতে হবে। ন্যায়সঙ্গতভাবে তাকে আপনি ধমকি দিবেন। মাথায় উঠে দিলে যেমন তার কোমর নুয়ে পড়ে, তেমনি আয়াতে বলা হয়েছে যে বোঝে না আপনার নুয়াইছে, আমি তাকে আপনার উপর থেকে সরিয়ে দিয়েছি। পক্ষান্তরে যদি কোনো সওয়ালকারী দ্বারা মাসালা সম্পর্কে জিজ্ঞাসাকারীর উদ্দেশ্য হয়, তখন একই হুকুম, অর্থাৎ তাকে অত্যন্ত সাবলীল ভাষায় তাকে জবাব দিতে হবে। যদি কোনো ব্যক্তি মাসালা জিজ্ঞাসা করে, এমন ব্যক্তি যতই গণ্ড হোক, মূর্খ হোক, তাকে অযৌক্তিক পন্থায় যদি সওয়াল করুক কিংবা ঔদ্ধত্যপূর্ণ মনোভাব বহির্প্রকাশ করুক, মাধুর্য চরিত্র এবং স্নেহের সাথে তার সওয়ালের জবাব দিবেন। এলেমের অহংকারে লিপ্ত লোকের ন্যায় ধমক দিয়ে জবাব দিবেন না। হযরত আবু দারদাহ, হযরত হাসান বসরি, সুফিয়ান সাউরি প্রমুখ আকাবিরগণ এ দ্বিতীয় অর্থ পছন্দ করেছেন, কারণ প্রথম অর্থ সম্পর্কে যদি আয়েলের সাথে, তবে দ্বিতীয় সম্পর্ক দল্লা ফাহাদার সাথে সামঞ্জস্যপূর্ণ রয়েছে। ওয়াআম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, নিয়ামত দ্বারা উদ্দেশ্য হচ্ছে ব্যাপক নিয়ামত। অতঃপর আপনাকে আপনার রব আপনাকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন, সেগুলো বর্ণনা করুন। প্রকাশ্য নিয়ামত সমূহ হোক কিংবা অপ্রকাশ্য নিয়ামত হোক, প্রথম নিয়ামত সমূহ হোক কিংবা পরবর্তী, এতে কোনো ব্যবধান নাই। অনুরূপভাবে নিয়ামত সমূহের প্রকাশের পদ্ধতি সমূহে থাকে। প্রতিটি নিয়ামত তার প্রকারগত দিক দিয়ে প্রকাশ্যের একটি বিশেষ পন্থা চায়। এতদা সত্ত্বেও সমষ্টগতভাবে সমস্ত নিয়ামত সমূহ প্রকাশ করার পদ্ধতি হচ্ছে এই যে, মুখ দ্বারা আদায় করা হবে এবং অন্তর দ্বারা স্বীকার করা হবে যে আমার ব্যক্তিগত কোনো যোগ্যতা এর মাধ্যমে আমি এই নিয়ামত প্রাপ্ত হইনি, বরং এটা আল্লাহর দয়া এবং অনুগ্রহে এই নিয়ামত প্রাপ্তি হয়েছি। সুতরাং সমস্ত নিয়ামতের প্রতি শুকরিয়া হবে আল্লাহর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। নিয়ামতের শুকরিয়া প্রকাশ করতে হবে। গর্ব অহংকারের কিঞ্চিত পরিমাণ আবাস ও আল্লাহ তাআলার বিপদগামী বান্দাদের সরল সোজা রাস্তা দেখানো, এই বিপদগামী হওয়া যাবে না, অহংকার করা যাবে না। যদি আপনি অহংকার করেন আপনার নেয়ামত পাওয়ার পরে, ধন সম্পদ পাওয়ার পরে, আর এটার নিয়ামতের অকৃতজ্ঞতা প্রকাশ করেন অর্থকে অন্যায় কাজে, অসামাজিক কাজে, কথাবার্তা, কুকর্মে এইগুলোকে খরচ করার মাধ্যমে, তাহলে আল্লাহর নাফরমানিতে হবে। আর আল্লাহর রাস্তায় দানের মাধ্যমে আল্লাহর নিয়ামত স্বীকারোক্তি হবে, জবান দ্বারা স্বীকারোক্তি হবে আল্লাহ তাআলার আলহামদুলিল্লাহর মাধ্যমে, আর বাহ্যিকভাবে আল্লাহ তাআলার নিয়ামত, আরকানিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করা হবে দান সদকার মাধ্যমে, ইবাদত বন্দেগীর মাধ্যমে, আল্লাহ তাআলার বিধিবিধান মানার মাধ্যমে, আল্লাহ তাআলার অমান্য নিষেধ মানার মাধ্যমে যদি আপনি করেন, তাহলে আপনি হবেন অকৃতজ্ঞ। আল্লাহ তাআলা আমাদের এই সংক্ষিপ্ত সূরা তাফসীর বুঝে আমল করার এবং দুনিয়া আখিরাতে চলবার তৌফিক দান করুন, আমিন।